উনি কালকে অন্যান্য দিন যেভাবে অফিসে যায় ওইভাবেই বের হইছে, খাওয়া দাওয়া করে গোসল টোসল করে, তার নাতি আছে ছোট, তার সাথে খেলাধুলা করে বের হইছে। তারপরে দুপুরবেলা থেকে আমার দাদার বউ উনি ফোন দিয়ে যখন তাকে ফোন বন্ধ পায়, তারপর থেকেই আসলে আমরা চিন্তিত হই। তারপরে অফিসে ফোন দিয়ে জানা যায় যে সে অফিসে যায়নি। পরে দেখা যায় যে সে ফোন বাসাতেই রেখে গেছিল। অবশ্য বাসায় ফোন এর আগেও সে মাঝে মাঝে রেখে যাইত, ওই কারণে আমরা খুব একটা টেনশন করিনি। কিন্তু বিকেল পাঁচটার পর থেকে আমরা আসলে সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করি। রাত দশটায় রমনা থানায় জিডি করা হয়। আজকে রমনা থানা ওসি সাহেব প্রথম চারটার দিকে জানায় যে চারটা সাড়ে চারটার দিকে যে গজারিয়ায় একটা লাশ পাওয়া গেছে। তার কিছুক্ষণ পরে উনি একটা ছবি দেখে, ওই ছবি দেখে আমরা কিছুটা নিশ্চিত হয়ে যাই যে এইটাই তার ছবি। তারপরেও আমাদের মনের মধ্যে একটু সন্দেহ ছিল যে না দেখা পর্যন্ত আসলে ছবি দেখে, এবং কিছুটা বিকৃতিও আছে লাশে। আমরা দেখলাম যে মুখের মধ্যে রক্ত, এখনো তাজা রক্ত। মূলত এইটুকুই আসলে ছিল।
মানসিকভাবে কি আসলে কোনো ধরনের দুশ্চিন্তার মধ্যে ছিল কিনা, পারিবারিকভাবে বা প্রতিষ্ঠানের?
না না, পারিবারিক কোনো কিছু ছিল না। এমনি ওভারঅল সে যেহেতু রাজনৈতিক কলাম লেখে, দেশের রাজনীতি ভবিষ্যৎ, আর প্রত্যেক প্রতিষ্ঠানেই তো কিছু উলট পালট থাকে, কিছু চ্যালেঞ্জ থাকে, কিছু অসন্তোষ থাকে, তো সেইগুলো তো ছিলই। মানে ওইটা মানে আলাদা করে বলার মতো আসলে আমাদের কাছে মনে হয়নি।
একটা চিরকুট একটা পত্রিকায়
এটা আমরা শুনতেছি, আসলে আমরা দেখিনি, আমরা জানি না এটা। এটা।
আমি বিকেলের দিকে মানে তিনটা সাড়ে তিনটার দিকে আসলে আমি অফিস থেকে ফোন পাই যে গজারিয়া বা আশপাশে যে লাশ পাওয়া গেছে সেখানে আমাদের অফিসের সম্পাদক ছিলেন এরকম একজনের বিষয় আমাকে অফিস থেকে পাঠালো যে আপনি দেখেন। তো তখন আমি খুলে দেখি যে বিভুদার নিউজটা আমি দেখতে পাই। তো দেখার পর আমাকে বলল যে খোঁজ খবর নিতে। আমি তখন তার ছবি এবং এছাড়া আপনারা জানেন যে আপনারা যেহেতু আমার সহকর্মী, শীতলক্ষ্যাতে আরেকটি লাশ পাওয়া গেছে, সেই লাশের ছবিও আমি নেই এবং গজারিয়ার লাশের ছবিও আমি নেই। নেওয়ার পর আসলে তখন আমি অফিসে এগুলো পাঠাই। পাঠানোর পর আমরা মোটামুটিভাবে শিওর হয়ে যাই যে আসলে গজারিয়াতে যেই লাশটি পাওয়া গেছে সেই লাশটি আসলে আমাদের বিভুদার। পরে আমি এটা অফিসে কনফার্ম করার পর তারপর হলো তাদের বাসা থেকেও তারা যে আসবে সেই বিষয়টা আমাকে অফিস থেকে জানায়। এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটবে আসলে আমরা কি কারণে হয়েছে, কি হয়েছে আমরা আসলে বলতে পারছি না। আসলে মানে কি বলবো, আমার ভাষা নেই আসলে। যেহেতু আমার অফিসের একজন গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, আসলে তার সাথে আমার সাথে আসলে ওইভাবে দেখা হয়নি, তবে তার কথা অনেক শুনেছি, তবে খুবই খারাপ লাগছে বিষয়টি।
জানিয়েছি কিভাবে উদ্ধার হয়েছে এবং আমরা অপেক্ষায় ছিলাম তার পরিবারের সদস্যরা এসে তাকে শতভাগ নিশ্চিত করার জন্য। এখন তার ছোট ভাই এবং ছেলে আসছেন, ওনারা দেখেছেন, দেখে নিশ্চিত করেছেন যে এটা ওনাদের মিসিং হওয়া সাংবাদিক মহোদয়ের লাশ। আচ্ছা। এখন পরবর্তী ভাবে এমন কোনো চিহ্ন পাই নাই, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে ডাক্তার সাহেব তার রিপোর্ট দিবেন।
সুরতহাল প্রতিবেদন তো আপনারা করে।
তো তার সাথে আমাদের কথা হয়েছে, আপাতত যেহেতু অতক্ষণ পর্যন্ত কনফার্ম হয় নাই তারা রেখে দিয়েছেন, এখন পর্যন্ত আমার সাথে মাত্র কনফার্ম হলো, এখন আর কথা বলার তো সুযোগ পেলাম না, এখন আর কথা বলবো।
উনি আসলে আমাদের অগ্রজ, আমরা নতুন প্রজন্মের যারা সংবাদকর্মী, তিনি আমাদের পথ প্রদর্শক, দিক নির্দেশক এবং উনি বাংলাদেশের অনেক জনপ্রিয় বেশ কিছু গণমাধ্যমের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং দীর্ঘ বছর যুগের পর যুগ উনি এই সাংবাদিকতা অঙ্গনকে সমৃদ্ধ করার জন্য কাজ করেছেন। কিন্তু আজকে ওনার যে মৃত্যুটা, এই মৃত্যুটা একেবারেই স্বাভাবিক মৃত্যু নয়। কারণ একজন সংবাদকর্মী যিনি জীবনভর দেশের জন্য অবদান রেখেছেন, শেষ পরিণতিতে এসে একটি নদীতে তার মৃতদেহ ভেসে উঠবে, এটি আসলে আমাদের জীবনেরই একটি ভবিষ্যৎ চিত্র বলে আমরা মনে করি। তো রাষ্ট্রের কাছে আহ্বান থাকবে, প্রশাসনের কাছে আহ্বান থাকবে, তার যে মৃত্যুর কারণ এটি অতি দ্রুত এটি অতি দ্রুত চিহ্নিত করে মৃত্যুর কারণ নিশ্চিত করতে হবে এবং সেটিও খুঁজে বের করতে হবে যে একজন প্রবীণ সাংবাদিক যার দেশের জন্য অনেক অবদান, তার শেষ জীবনের এই পরিণতিটি কেন হলো, এই প্রশ্নটি আমি রাষ্ট্রের কাছে রাখতে চাই।
আসলে আমি যে চিঠিটা ওই খোলা চিঠি নামে যেটা বিডি নিউজ টোয়েন্টি ফোরে প্রকাশিত হয়েছে সেটা আমি ফেসবুকে দেখেছি এবং সেখান থেকে বুঝলাম যে বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, তার তার বক্তব্য এবং অর্থনৈতিক, পারিবারিক এবং সাম্প্রদায়িক বিষয়গুলো তুলে আনছেন উনি। এবং এটা যদি তার শেষ চিঠি হয়ে থাকে তাহলে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এটা থেকে বোঝা যায় আত্মহত্যার একটা ঘটনা হতে পারে। কিন্তু তার ছেলের সাথে আমি কিছুক্ষণ আগে কথা বললাম, উনি বলতেছে যে আমরা সঠিকভাবে বলতে পারি না, তার ইয়েতে চিহ্ন পাওয়া গেছে বুকে এবং পায়ে, সুতরাং এটা আমরা এখনো বলতে পারি না। এবং ওরা বলছে যে এই যে চিঠিটা, এটা আমরা বিভিন্ন জায়গায় খোঁজ করছি, আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে এটা আমরা পাইনি, সুতরাং এটা অবশ্যই একটা সন্দেহজনক ঘটনা বলে আমার কাছে মনে হয়।
এগুলো কোনো কারণ হতে পারে কিনা, সব কিছু বিবেচনা করে একটি সুষ্ঠু তদন্ত করা দরকার। কারণ এরকম সাংবাদিকের লাশ আমরা নদীতে পাবো এটা আমরা কখনো আশা করি না। এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে। আমরা সাংবাদিকরা জোর দাবি জানাচ্ছি একটি সুষ্ঠু তদন্ত করে এর মৃত্যুর কারণ শনাক্তের জন্য।
সাংবাদিকের মরদেহ আজকে উদ্ধার হয়েছে, ওনার বাবা এবং ওনার সন্তান এবং ওনার বড় ভাই শনাক্ত করছেন মরদেহ। এখন এইভাবে একজন সাংবাদিকের মরদেহ কোনো নদী থেকে উদ্ধার করা এটা কোনোভাবে কাম্য নয়। আমাদের রাষ্ট্রের অনেক দায়িত্ব রয়েছে এবং তার একটা খোলা চিঠি, যদিও তার পরিবার এখনও কনফার্ম করতে পারেনি এই খোলা চিঠিটা তিনি লিখেছিলেন কিনা, এটা ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি, যা খুবই হতাশাজনক। কারণ এখানে তার যে পারিবারিক সংগ্রামের কথা, তার ব্যক্তিগত চাকরির সংগ্রামের কথা, পেশার সংগ্রামের কথা, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চাই একজন সাংবাদিকের জীবনটা যেন এইভাবে না কাটুক, তার পরিণতি যেন কখনো এরকম না হয়।